লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আপনার সাথে কেন যে আমি এখানে দাঁড়ায় আছি আর কথা কইতেছি বুঝতেছি না।
আপনি এসব করতেছেন কারণ আমি আপনাদের দিয়ে করাইতেছি।
আমি কি কম কিছু করি নাকি? কি বলো তুমি এসব কথা? খাওয়াই, গিফট দিই, শুধু শুধু কথা বলি, কেউ তো আমার আপন করে নেয় না। কি বলো তুমি এসব কথা?
ঠিক আছে, ভালো থাকেন আর খাওয়াটা খিলাইলেন।
জি জি ভাই। আচ্ছা, শারমিন যদি নিজের নিয়ে ব্যস্ত থাকতে পারে তাহলে মুই নিজের নিয়ে ব্যস্ত থাকতে পারবো না। মুই এখন নিজের নিয়ে ব্যস্ত থাকবো, যা আছে কপালে। তোর তো ভাই মানুটা কলম ভালোই আছে, খাওয়া লইছে, যাই দেই কোটা খাই।
আচ্ছা ভানু ভাইয়া, ওই যে একটা লোক আছে না,
কোন লোক?
ওই যে কি যেন নাম, এই ভূত না কি যেন মনে পড়তে, হ্যাঁ মনে পড়ছে, দৈত্য, দৈত্য।
হ্যাঁ দৈত্য।
হ্যাঁ, এইটা মানুষের এরকম নাম হয়?
কি করছে ও? আপনি কিছু কইছে?
না, আমারে কিছু বলে নাই। লোকটা আসলে কেডা?
আরে হারে হারামজাদা বদমাশ, আমি দুই চোখে দেখতে পারি না তারাই।
দেখলেই বোঝা যায় লোকটা খারাপ। উনি কিভাবে পরিচিত হইল আপনাকে লগে?
আর বললেন না কিভাবে যে পরিচয় হয়েছে এটা বলার শেষ নাই।
ওই লোকটা ভাত টাত কিছু খায় না?
আমার তো সন্দেহ আছে ও আমাদের মতো খানা দানা খায় কিনা।
হ্যাঁ, কি সুরে টুরে কিছু খায় না?
সুরা টুরা খায় কিনা আসলে কোনোদিন চোখে দেখি নাই।
হ্যালে পরে দেবদাসের বন্ধু হইলে কেমনে?
আরে বন্ধুরা সাতার মাতা।
লোকটা জানি কেমন।
আরে কিছু না, তবে একসময় টাকা পয়সা আসছিল আর কি, এখন ঘুরে ঘুরে খায় আর কিছু না।
ওর কি অনেক দুঃখ কষ্ট?
কেটাই জানে, তবে বেশি কথাবার্তা কই না।
ও আচ্ছা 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 ভানু ভাইয়া, আমার একটা কাম করে দিতে পারবেন?
কি করতে হবে বলো?
না মানে
আরে তুমি, আরে কি না হয়েছে কি, মানে উনি আসছে, ওটা তো হাত পড়ে গেছে তো, উনি একটা মলমের কথা বলছে, উনি তো নতুন আসছে, তো আমার জিজ্ঞেস করছে এখানে ফার্মেসি কোথায় আছে, এই জন্য আমি ওনার সাথে কথা বলছি। না হয়েছে কি, আলে শোনো,
ভানু ভাইয়া দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, বোঝান, হ্যাঁ রে বোঝান।
আলে শোনো, আলে আলে আলে।
আরে আল্লাহ রে আল্লাহ, বলদ বেটা গেছে গেছে, আইস গো দেবে আনে খাইবে আনে, ভালো হয়েছে।
বলো, কি জন্য ডেকেছো?
এত বড় বাড়িতে আমরা মাত্র দুজন মানুষ। আমি তাই ভাবছিলাম এই বাড়িটা ডেভেলপারের কাছে দিলে কেমন হয়, আরো কিছু অ্যাপার্টমেন্ট পেতাম।
চিন্তাটা তো খুবই ভালো। আসলে আমি ভেবেছিলাম তোমাকে এই কথাটা বলবো, এখন তুমি যখন নিজে থেকে এই কথাটা বলছো তাহলে ভালো হয় যে ডেভেলপারের সাথে কথা বলে ফেলো।
আমিও তাই ভাবছিলাম, বাড়িটা যদি ডেভেলপারকে দিয়ে দেই তাহলে যে খালি জায়গাগুলো আছে এটার একটা প্রপার ইউটিলাইজেশন হয়, আর আমরাও কিছু বাড়তি অ্যাপার্টমেন্ট পাবো যেটার ভাড়া দিয়ে ভালো থাকতে পারবো।
হুম হুম আসলে বিষয়টা খুবই লাভজনক, কিন্তু ব্যাপারটা হয়েছে যে এই যে জায়গা জমির ব্যাপারটা না খুবই জটিল, আর এই যে ডেভেলপার কোম্পানিগুলো কিন্তু সবাই একরকম না, এই জন্য খুব খুঁজে তোমাকে বের করতে হবে কোনটা ভালো।
আচ্ছা, আজকেই ডেভেলপারের কথা বললাম, তার মানে কি আমি আজকেই ফাইনাল করে ফেলছি? কাগজপত্র দেখার ব্যাপার আছে, অনেক কিছু বোঝার ব্যাপার আছে, হিসাব করার ব্যাপার আছে। অবশ্য আমি এসব খুব একটা ভালো বুঝি না।
যখনই কাগজপত্র নিয়ে বসবে আমাকে সঙ্গে রাখবে। আর আজকালকার ডেভেলপার কোম্পানিগুলো এত মার্কেটিং পলিসি জানে যে মুখের কথা দিয়ে তোমাকে বিশ্বের সবচেয়ে ভালো একটা বাড়ির মালিক বানিয়ে দিবে।
শোনো, স্বপ্ন দেখা হচ্ছে মানুষের একটা সহজাত বৈশিষ্ট্য, আর ডেভেলপারের লোকরা এটাকেই ক্যাশ করে। আমাদের এমন কিছু করা উচিত হবে না যে একটা অসম্ভব বা অকল্পনীয় কোনো কিছুতে আমরা ভেসে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডেভেলপার বাছাই করার দায়িত্বটা তুমি আমার উপরে ছেড়ে দাও।
তাহলে তো ভালোই হয়, তুমি যখন নিজেই দায়িত্ব নিতে চাচ্ছ তোমাকে আমি কি না করতে পারি?
ঠিক আছে, শোনো, ওই যে আমার একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল যে আমি ওইখানে যাই, তুমি রেস্ট নাও। হ্যাঁ।
বাহ,
হাসেন কেন আপনি? হ্যাঁ, রুমটার মধ্যে আইলে কেমন জানি গন্ধ করে, এগুলো না খাইলে আর হয় না। আপনার এই বিশ্রী হাসি বন্ধ করেন, যান জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেন, যান।
কেন
কি কেন? আপনারা না মাঝে মাঝে বুঝতে পারি না
বোঝাবুঝির কিছু নেই, তোমার পথ তোমার, আমার পথ আমার।
কেন এত কথা কন কেন? আপনার কি আর জামা কাপড় নাই? হাসি বন্ধ করেন, চুপ, একদম চুপ। আপনার এই হাসি আমার একদম ভালো লাগে না, আমার সামনে কোনোদিন হাসেন না। যান জামা কাপড় যে চেঞ্জ করেন, যান। খাই আর কি হইব, আমার তো মরে যাওয়াই ভালো ছিল।
না
কি না, আপনি আমার যেরকম করে আটকে রাখছেন, আমি মনে হয় খুব ভালো আছি।
না, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর মুক্তি। বাহ, কি সুন্দর। আচ্ছা বোতলটা দাও না একটু।
দেখ কাঞ্চু ভাইয়া, তোমার থিওরি তো কোনো কাজে লাগলো না।
ছাগল সম্প্রদায় আমার থিওরি নিয়ে কাজ করলে কাজ না হওয়ারই কথা। তুই হচ্ছে ছাগল সম্প্রদায়ের লিডার।
কাঞ্চু ভাইয়া, আমি যদি ছাগলের লিডারই হই তাহলে লিডারের তো একটা সাইন থাকা লাগে নাকি? তাহলে এক কাজ করি, কালকে থেকে ছাগলের একটা মুখোশ পরে ঘুরে বেড়াই নাকি?
চেহারা সুরা ঠিকই আছে, ছাগলের মতোই আছে, মুখোশ পরা লাগবে না। একটু ম্যা ম্যা করতো, বাস, মাঝে মাঝে ম্যা ম্যা করলেই হয়ে যাবে, বুঝবে তুই লিডার।
কাঞ্চু ভাইয়া, এখানে আমার দুটো প্রশ্ন আছে। আমি কি সবার সামনেই হ্যাঁ করব নাকি একা একা করব, কোনটা?
সবার সামনেও ডাক দিস,
কাঞ্চু ভাইয়া, এখানেও আমার দুটো প্রশ্ন আছে। আমি কি খুক খুক করে কাশির মতো করে ডাকবো নাকি জোরে জোরে ডাকবো, কোনটা?
জোরে জোরে ডাকবি,
আমার আরও দুটো প্রশ্ন আছে। যখন আমি ছাগলের মতো ডাকবো তখন কেউ যদি আমাকে ছাগলের ডাক শুনে ঘাস এনে দেয়, আমি কি ঘাস খাবো না খাবো না, কোনটা?
খায়া ফেলাবি।
তারপরেও আমার দুটো প্রশ্ন আছে।
আরে থাম তোর প্রশ্ন।
কাঞ্চু ভাইয়া, শেষ দুটো প্রশ্ন করি। কাঞ্চু ভাইয়া, আমি যখন ছাগলের মতো ঘাস খেতে থাকবো তখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে তোমাকে ছাগল কে বানিয়েছে, আমি কি ওস্তাদ হিসেবে আপনার নামটা বলবো না বলবো না?
আমি তো ভাবছি তোর কোনো উন্নতি হয় নাই, তোর তো ভালো উন্নতি হয়েছে, তুই ছাগল থেকে রাম ছাগল হয়ে গেছিস।
Thank you Kanchu ভাইয়া, আমার প্রশ্ন শেষ।
ভালো হয়েছে। এবার বল আসল ঘটনা কি?
আসল ঘটনা হচ্ছে যে তোমার থিওরি অ্যাপ্লাই করে তো সুহানার কাছে গেছিলাম, কিন্তু সুহানা তো আমাকে পাত্তাই দিল না। সুহানা, আপনাদের অপেক্ষায় ছিলাম।
আপনি আমার নাম জানলেন কি করে?
সেটা বলছি, তার আগে আপনার সাথে আমি একান্তে কথা বলতে চাই,
কেন?
প্রয়োজন আছে তাই।
আপনার সাথে একা কথা বলার কোনো প্রয়োজন আমার কাছে নেই।
পাত্তা দেওয়াইতে পারস নাই তাই পাত্তা দেয় নাই।
ও বুঝতে পারছি, সুহানার কাছে আমার পাত্তা পাইতে হবে, না হলে তো তোমার কাছে আমার দামে থাকবে না।
আহারে, মাইয়া মানুষ লইছি এক জ্বালা, কোনো কথাই শুনতে চায় না। উনি একদিন আমারে ডাকে কলো কি, ভানু তুমি কি আমার একটা কাজ করে দিবা?
কি?
হ্যাঁ
ও তোমাকে তুমি করে বলে?
হ্যাঁ।
যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও।
আরে তো তুমি করে করলে সমস্যাটা কি আমি বুঝলাম না।
অনেক সমস্যা, আমি আর কোনো কথা শুনতে চাই না, এখান থেকে চলে যাও।
আরে কথাটা বোঝার চেষ্টা করো।
আমি কোনো কথা বুঝতে চাই না, তোমার রাস্তা দেখা দিলাম, সোজা চলে যাও।
আরে আলে হয়েছে কি, উনি আমারে আলেয়া মানে তুমি আলে, আরে এ কি কারবার, কথাই হতে চায় না। হ্যাঁ।
দেবদাস, দেবদাস, কি অবস্থা দেবদাস?
কি
দেবদাস,
কারে কইতেছেন?
আরে আপনি দেবদাস, আপনারই তো কইতেছি।
কেডাই দেবদাস? আমি দেবদাস না।
আরে কি কয় না কয়, আপনার লগে আমার পরিচয় হয়েছে না? আপনার লগে আমার কত কথা হয়েছে না?
কোথায় দেওয়া হয়েছে? আপনারা তো প্রথমবার দেখতেছি আমি।
এর আগে আপনার লগে আমার কথা হয়েছে না? আমি তো আপনার চিনি।
হ্যাঁ আমি বারবার একই কথা কইতেছেন, দেবদাস দেবদাস। আমার নাম দেবদাস না,
হ্যাঁ, তাহলে আপনার নাম কি?
আমি কমলাকান্ত। আমরা তিন ভাই, বড়টার নাম ভ্যাবলাকান্ত আর ছোটটার নাম ক্যাবলাকান্ত। চিনেন আপনি?
না, এগুলো তো আমি চিনি না, কিন্তু হেড চেহারা তো পুরোপুরি দেবদাসের মতো।
আমিও আপনার দেবদাসে চিনি না। কি?
মানে আপনি কোনোভাবেই আত্মীয় স্বজন না তো দেবদাসের?
হ্যাঁ মেয়ে, তখন দেখলে একই কথা কইতেছে, দেবদাস দেবদাস দেবদাস। বালটারে আমি চিনি না।
না, আপনি তো দেবদাস ভাই।
আবার এক কথা কয়, পাগল অজ্ঞান পার্টি নাকি? এই এই অজ্ঞান পার্টি, আইল্যান্ডে অজ্ঞান পার্টি বেড়ে গেছে দেখি।
ঝামেলাটা কি? নিশ্চয়ই ঝামেলা আছে। শালা তো দেখতে পুরোপুরি দেবদাসের মতো, অস্বীকার করতেছে কে দেবদাস না? বিষয়টা তো সোহানারে জানাইতে হইব।
রিপোর্টগুলো দেখে ডাক্তার কি বলল খুরশেদ?
চাচি, ডাক্তার তো বললো সব কিছু স্বাভাবিকই আছে, তেমন কোনো সমস্যা নাই। ওই যতটুকু সমস্যা এটা হচ্ছে বয়সের কারণে, বয়সের কারণে একটু অসুস্থতা তো হবেই। তারপরেও ডাক্তার বলছে যে ওষুধগুলো কন্টিনিউ করলে প্রবলেম হবে না, সব কিছু ঠিক আছে। আর ডাক্তার বললো মাঝে মাঝে ডাক্তারের সাথে একটু যোগাযোগ রাখতে।
আসলে কথাগুলো যে তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, স্বাভাবিক রাখার জন্য বলো, সেটা আমি বুঝি। আর বয়স হয়ে গেলে মানুষ মানসিকভাবে শারীরিকভাবে দুর্বল হবে, সেটা তো আমি মানি। কিন্তু সত্যি বলছি, তোমার চাচা কিন্তু আসলেই অসুস্থ। এটা যে কোনো কেউ দেখলেই বুঝবে।
চাচি, আমি তো আমার কথা বলছি না, আমি তো ডাক্তার যেটা বলছে এটাই আপনারে বললাম। আর ডাক্তার বলছে যে চাচার একটু বয়স হয়ে গেছে, চাচা এখন নিয়মিত ওষুধ খাইলে চাচা সুস্থ হয়ে যাবে। চাচি,
মানুষটা সুস্থ হয়ে গেলে সবচেয়ে বেশি খুশি হব আমি। সে অসুস্থ থাকার কারণে ঘরে কথা বলার মতো মানুষ আমার নেই। তোমার চাচা যখন সুস্থ থাকেন, তার সাথে যে কত রকম কথা বলি আমি সারাদিন।
এবার মায়া বেড়ানো থেকে চলে এলে আমি ওকে বিয়ে দিব। মেয়ে বড় হয়েছে, সাথে সাথে আমার চিন্তাও বড় হয়েছে। আচ্ছা, বাবা মা হিসেবে আমাদেরও যে একটা দায়িত্ব কর্তব্য আছে, সে ব্যাপারে তোমার কোনো চিন্তা ভাবনা আছে? তোমার কাছে তো মনে হয় মেয়ে মাত্র সেদিন হলো, এখন হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা, আমার 10টা না 5টা না, একটা মাত্র মেয়ে, তা আমার মেয়ে তো আমার চোখে হামাগুড়ি দেবে। বাচ্চারা যতই বড় হোক বাবা মার চোখে সবসময় ছোট থাকে, আর আদরের বাচ্চারা আরও ছোট থাকে। আর এই যে তুমি বলছো না যে মেয়ের বিয়ে দিবে, এটা হচ্ছে তোমার কথার কথা।
উমা, এটা তুমি কি বলছো? হ্যাঁ, তার মানে কি তুমি মেয়ের বিয়ে দেবে না? এটা তুমি কি কথা বলছো? আচ্ছা, তুমি কি চাও না যে মেয়েটার একটা সুন্দর সংসার হোক? আর সব কিছুর কিন্তু একটা সময় আছে। দেখতে দেখতে আমাদের মায়ের কিন্তু কম বয়স হলো না।
সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় এগিয়ে যায়। আমাদের মেয়েটা বড় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে। যে মেয়েটা একসময় আমার আঙ্গুল না ধরে দাঁড়াতে পারতো না, সেই মেয়েটাই কিনা এখন আমাকে ছাড়া সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। তোমার কথা মানতেই হচ্ছে।
আচ্ছা, মানছই যখন, তাহলে এখন থেকে একটু খোঁজ খবর শুরু করো। আত্মীয় স্বজন মুরব্বীদেরকে একটু বলো খোঁজ খবর করতে। বিয়ে তো আর এমন না যে আজকে বললাম কালকে হয়ে যাবে, এর জন্য তো অনেক খোঁজ খবর করতে হয়, অনেক দেখাশোনা করতে হয়।
আচ্ছা, তুমি কি মেয়েটাকে আজকেই তাড়াতে চাচ্ছ? মানে আজকেই মাত্র বিয়ের কথা বললে, এখনই পাত্রকে খোঁজ করতে হবে? আমি ঠিক বুঝলাম না, মানে যার বিয়ে তার কোনো খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই।
ওমা, তুমি আবার এটা কি কথা বললে? হ্যাঁ, আমরা মায়ার বাবা মা, আমরাই তো খোঁজ নিব, আমরাই তো পাত্র খুঁজবো। পাড়া প্রতিবেশী হতে যাব কিসের জন্য? অবশ্য তুমি যে কথাটা বলেছ আমি অনেকটা একমত। যার বিয়ে তার খোঁজ নাই, তার খোঁজ আছে কিন্তু বিয়ে নিয়ে তার কোনো চিন্তা নাই।
আরে শোনো, এরা হলো গিয়ে একবিংশ শতাব্দীর মানুষ। এরা তোমার আমার থেকে 100 বছর এগিয়ে আছে। আমাদের সময় একটা সম্পর্ক করার সময় আমরা নিজেদের কথা ভাবতাম, ফ্যামিলির কথা ভাবতাম, মুরব্বীদের কথা ভাবতাম, কিন্তু এরা আগে নিজেদেরকে চিনতে চায়, তারপরে তারা একটা সম্পর্ক করে। বিয়ের মতো একটা সিরিয়াস বিষয়ে এরা আসলে নিজেদের পছন্দ ভালো লাগাকেই প্রাধান্য দেয়।
পরিবার, সমাজ, মুরব্বী, এগুলো তো আর ফেলনা বিষয় নয়। যুগ যুগ ধরে এগুলোই তো সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে।
হয়তো অনেক পরিবর্তন এসেছে, কিন্তু এই বিষয়গুলোকে তো কেউ এড়িয়ে যাচ্ছে না। হয়তো সময়ের সাথে এগুলো পরিবর্তন হচ্ছে। আর আমার বিশ্বাস মায়া আমাদের পছন্দকেই প্রাধান্য দেবে।
তোমার কথাই যেন ঠিক হয় মায়ের মা, মায়ার সুখ শান্তি হচ্ছে আমাদের শান্তি।
আমার কি মনে হয় জানো, তোমার চাচার অসুস্থতার মূল কারণ হচ্ছে মায়া। মায়াকে নিয়ে চিন্তা করে করে সে অসুস্থ হয়ে যাচ্ছে। তোমার চাচা দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসে তার মেয়েকে, মায়াকে।
চাচি, সেটাই তো হওয়া স্বাভাবিক। বাবা মা মেয়ের প্রতি একটা ভালোবাসা থাকবে, এটা তো খুবই স্বাভাবিক। আমরা সন্তানরা না চাচি অনেক সময় বুঝে উঠতে পারি না, মানে বাবা মার প্রতি যে ভালোবাসার থাকা উচিত সেটা আমরা সময় মতো বুঝে উঠতে পারি না, কিন্তু পরে কিন্তু ঠিকই বুঝতে পারি। আর যখন বুঝতে পারি তখন আর কিছুই করার থাকে না। এই যে চাচা এখন অসুস্থ, হ্যাঁ চাচার যেই দুঃখবোধ, এই সময় তো মায়ের কাছে থাকার কথা, মানে কাছে থাকলে চাচার খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো মায়া থাকতে পারলো না। আর যখন আসবে তখন এই সময়টাও হয়তো থাকবে না। কি করার আছে চাচি, কিছুই করার নেই।
মেয়েটা যে কেন এমন বিগড়ে গেল আমি বুঝতে পারছি না।
শারমিন,
কি ভয় পাওয়াটাই পাইছি।
কি তুমি এরকম উকি ঝুঁকি মারতেছো কেন?
মুই কই উকি ঝুঁকি মারতে আছি? মুই কোথাও উকি ঝুঁকি মারি নাই।
চলেন আমরা একটা খেলা খেলি, বাজি ধরি।
কি বাজি ধরবা?
1 কোটি টাকার বাজি।
এই মামুর বেটা, এই কি বলছিস তুই? তুই তো বেটা একটা ফকিন্নির ছেলে বে।